মেনটেন তো করতে হচ্ছে, মানে প্রচুর কঠিন, অবশ্যই কঠিন, কিন্তু কাজ থেকে তো মুক্তি নেই। বা আমি কাজটা ছেড়েও কোথাও, মানে এই মুহূর্তে কাজটা আমাকে করতে হবে, তো বিকল্প কোনো রাস্তা নেই। যত কঠিন হলেও করতে হচ্ছে। ওখানে একবার যাচ্ছি, আবার এখানে হঠাৎ করে ফোন হচ্ছে, এখানে আসছি, মানে এই ছোটাছুটির মধ্যে চলছে আর কি।
অসুস্থ মেয়ে ভর্তি নার্সিংহোমে, অগত্যা নার্সিংহোমে বসেই কাজ সারছেন বিএলও দায়িত্ববান বাবা। কয়েকদিন আগেই তাকে ঘিরে ভোটাররা দেখিয়েছিলেন বিক্ষোভ। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বিজয়া রামচক এলাকার ১৭২ নম্বর বুথের বিএলও অতনু জানা, তিনি দায়িত্ব সহকারে এসআইআর এর কাজ একটানা করে চলেছেন। তার ঘাড়ে বহু মানুষের দায়িত্ব, এই দায়িত্ব তিনি একটানা পালন করে চলেছেন এসআইআর এর কাজের মধ্য দিয়ে। কিন্তু আবার অন্যদিকে তিনি একজন দায়িত্বশীল পিতা, তার মেয়ে হাসপাতালে ভর্তি, চিকিৎসা চলছে তার। একদিকে যেমন সাধারণ মানুষের দায়িত্বভার রয়েছে তার কাঁধে, অপরদিকে বাবার দায়িত্বভার কাঁধে রয়েছে। বাধ্য হয়ে নার্সিংহোমে মেয়ের পাশে বসেই এসআইআর এর কাজ করে চলেছেন দায়িত্ববান বিএলও। তার লক্ষ্য নির্দিষ্টভাবে সুসম্পন্ন করতে হবে এসআইআর এর কাজ। তাই নার্সিংহোমে মেয়ের পাশে বসে নির্বাচন কমিশনের নির্দেশে এসআইআর এর দায়িত্ব লক্ষ্যভেদে করে চলেছেন তিনি।
মেনটেন তো করতে হচ্ছে, মানে প্রচুর কঠিন, অবশ্যই কঠিন, কিন্তু কাজ থেকে তো মুক্তি নেই। বা আমি কাজটা ছেড়েও কোথাও, মানে এই মুহূর্তে কাজটা আমাকে করতে হবে, তো বিকল্প কোনো রাস্তা নেই। যত কঠিন হলেও করতে হচ্ছে। ওখানে একবার যাচ্ছি, আবার এখানে হঠাৎ করে ফোন হচ্ছে, এখানে আসছি, মানে এই ছোটাছুটির মধ্যে চলছে আর কি। এখন ডাক্তারবাবুর সাথে কথা বললাম, ডাক্তারবাবু বলছে এখনও কিছুদিন রাখতে হবে, পুরোপুরি সংকটমুক্ত নয়।
কতদিন রয়েছে আপনার মেয়ে এখানে ভর্তি?
3 দিন চলছে।
তো আপনাকে এখানেও কাজ করতে হচ্ছে, প্লাস পাঁশকুড়াতে গিয়েও কাজ করতে হচ্ছে।
হসপিটাল থেকেও করতে হচ্ছে।
আজ থেকে তো শুনানি শুরু, আরও কতটা কঠিন হবে?
হুম। কোনো কাজটাকে আমি কঠিন মনে করি না, কিন্তু দুটো কাজ দুটো জায়গাতে, আমার মূল বিষয় সমস্যাটা এই জায়গায় পড়ে গেছে। এবার কঠিন তো এসআইআর কাজ একটু, এতগুলো মানুষকে নিয়ে কাজ, একার হাতে কাজ, যেখানে কোনো অ্যাসিস্ট্যান্ট বিএলও নেই, তো কাজ তো একটু কঠিন হবে। তারপর এত কাগজপত্র, এত দায়িত্ব, এত অচেনা জায়গা, অচেনা নাম, তো সমস্ত কিছু মেলাতে প্রায় 24x7 আমাদেরকে কাজ করেই যেতে হচ্ছে, সেই যবে থেকে চালু হয়েছে কাজটা।